আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের অর্থনীতি বিভাগ জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার্থীদের জন্য মৌলিক সামষ্টিক অর্থনীতি সাজেশন 2025, বিষয় মৌলিক সামষ্টিক অর্থনীতি। ক বিভাগে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সামষ্টিক অর্থনীতি কাকে বলে? এনএনপি এর সূত্রটি লেখো। এনইডব্লিউ এর পূর্ণরূপ কি? এনএনপি এর সূত্রটি জি সমান সমান জিএনপি বিয়োগ সিসিএ। এনইডব্লিউ এর পূর্ণরূপ হল নেট ইকোনমিক্স ওয়েলফেয়ার। 4 নম্বর, লুকায়িত জিএনপি কি? 5 নম্বর, জিডিপি ডিফ্লেটর কি? 6 নম্বর, জিএনপি ব্যবধান কি? 7 নম্বর, জিএনপি কখন জিডিপি এর অপেক্ষায় বড় হয়? 8 নম্বর, C equal to S plus BY ভোগ সমীকরণে এ ও বি কি নির্দেশ করে? 9 নম্বর, স্বয়ংসিদ্ধ ভোগ কাকে বলে? 10 নম্বর, এমপিএস বলতে কি বোঝায়? অঙ্ক এটা। এমপিএস সমান সমান 0.7 হলে এর মান কত? ইনভেন্টরি বিনিয়োগ কি? এমইআই এর পূর্ণরূপ কি? মূলধনের প্রান্তিক দক্ষতা এমইসি কি? বিনিয়োগ গুণকের সংজ্ঞা দাও। মোট বর্তমান মূল্য টিপিসি নির্ণয়ের সূত্রটি লিখো। মুদ্রাস্ফীতি ব্যবধান কি? 18 নম্বরটার পিডিএফ উত্তরমালায় দেওয়া আছে, কমেন্টে জানাও। স্ট্যাগফ্লেশন কি? বিরত মুদ্রা কাকে বলে? অর্থগুণকের সূত্রটি লেখো। তারল্য ফাঁদ লিকুইডিটি ট্র্যাপ কি? অর্থের গুণকের সূত্র লেখো। এখানে অর্থগুণকের সূত্র, অর্থগুণক কাকে বলে দেওয়া হয়েছে। ব্যাংক হার কি? NAIRU কি? কাঠামোগত বেকারত্ব কি? প্রযুক্তিগত বেকারত্ব কি? NAIRU হলো বেকারত্বের সেই স্বাভাবিক হার যা মুদ্রাস্ফীতি স্থিতিশীল হারের সাথে সম্পর্কিত। প্রকৃত মজুরি কাকে বলে? স্বল্পকালীন ফিলিপ রেখার আকৃতি কেমন? প্রত্যাশিত মূল্যস্ফীতি কি? প্রত্যাশিত মুদ্রাস্ফীতির হার হচ্ছে কাঙ্ক্ষিত। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নগুলি আছে যে সামষ্টিক অর্থনীতির সংজ্ঞা দাও, চিত্রের সাহায্যে সামগ্রিক চাহিদা ধারণাটি ব্যাখ্যা করো, সামগ্রিক যোগান ধারণাটি চিত্রের সাহায্যে দেখাও, জাতীয় আয়ের সংজ্ঞা দাও, ভারসাম্য জাতীয় আয় কি, জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে দ্বৈত গণনা সমস্যা ব্যাখ্যা দাও, ভোগ বলতে কি বোঝো, ভোগ অপেক্ষক বলতে কি বোঝো।
স্বল্পকালীন সমীকরণ C equal to A plus B Y এর অর্থনৈতিক ব্যাখ্যা দাও। মূলধন ও বিনিয়োগের মধ্যে পার্থক্য কী? স্বয়ংসূচিত ও প্ররোচিত বিনিয়োগ কী? অর্থগুণক কী? মুদ্রাস্ফীতি বলতে কী বোঝো? অর্থ সংক্রান্ত ধারণা ব্যাখ্যা করো। দ্রব্যমূল্য ও অর্থের মূল্যের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। আর্থিক নীতি বলতে কী বোঝো? পুনর্নিয়োগ বলতে কী বোঝো? ফিলিপস রেখা কি? স্ক্রাউডিং আউট প্রবাহ চিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে বলছে। এটা কিন্তু চিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে বলেছে। এটা গ বিভাগেও থাকতে পারে। ফিলিপস রেখাটা একটু বেশি ইম্পর্টেন্ট, এটা প্রায় সময় আসে। গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। সামষ্টিক অর্থনীতির লক্ষ্য উদ্দেশ্যসমূহ চিহ্নিত করো। ওকান বিধির সংক্ষিপ্ত ব্যাখ্যা করো। জাতীয় আয় পরিমাপের পদ্ধতিসমূহ আলোচনা করো। চার খাত বিশিষ্ট অর্থনীতি জাতীয় আয়ের চক্রাকার প্রবাহ ধারণাটি আলোচনা করো। ভোগের নির্ধারক সমূহ কি? স্বল্পকালীন ভোগ অপেক্ষকের বৈশিষ্ট্যসমূহ কি? কেইনস এর ভোগের মৌলিক মনস্তাত্ত্বিক বিধি আলোচনা করো। গ বিভাগের প্রশ্নগুলো একটি ক্রিটিক্যাল টাইপের হয়ে থাকে, অবশ্যই তোমরা ভালোভাবে দেখে যাবে, কারণ বেশিরভাগ সময় কিন্তু এই সাবজেক্টে ইমপ্রুভ আসে। চিত্রসহ দেখাও যে স্বল্পকালে এপিসি মাস্ট বি এমপিসি এবং দীর্ঘকালীন এপিসি ইকুয়াল টু এমপিসি হয়। বিনিয়োগের নির্ধারক সমূহ কি কি? 10। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির পার্থক্য দেখাও। মুদ্রাস্ফীতি কমানোর উপায়গুলো আলোচনা করো। সংকোচনমূলক রাজস্ব নীতির মাধ্যমে কীভাবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা যায়? গ্রোসামের মুদ্রা বিধি ব্যাখ্যা করো। বাণিজ্যিক ব্যাংক ব্যবস্থার গুণিতক আমানত সৃষ্টি প্রক্রিয়া ব্যাখ্যা করো। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে কোন লক্ষ্যকে সামনে রেখে আর্থিক নীতি প্রণয়ন করা উচিত? তোমার মতে যুক্তিসহ আলোচনা করো। ক্লাসিক্যাল আয়নিক তত্ত্বের মূল বক্তব্য চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। ক্লাসিক্যাল মডেলের প্রকৃত ও আর্থিক চলকসমূহ চিহ্নিত করো। পূর্ণাঙ্গ কেইনসীয় মডেল ব্যাখ্যা করো। ফিলিপস রেখার বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। ফিলিপস রেখা কীভাবে বেকারত্ব ও মুদ্রাস্ফীতির মধ্যে ট্রেড অফ ব্যাখ্যা করো। গ বিভাগের প্রশ্নগুলো কঠিন, অবশ্যই তোমরা ভালোভাবে পড়বে, দেখে যাবে।
চিত্রগুলো অবশ্যই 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 ভালোভাবে দেখবে। গাণিতিক সমস্যা সংশ্লিষ্ট প্রশ্ন বলি। এখানে মেশিনের মূল্য ৬,০০০ টাকা, মেশিনের আয়ুষ্কাল ১ বছর, বছর শেষে মেশিনটি থেকে আয় হলো ৬,৫০০ টাকা। MEC নির্ণয় করো। দুটি বিনিয়োগ বিকল্প দেওয়া আছে, বাজারের সুদের হার ১২%, কোন প্রকল্পটি অধিক গ্রহণযোগ্য NPC এর ভিত্তিতে মূল্যায়ন করো। ৩ ক ধরে একটি মেশিনের আয়ুষ্কাল ২ বছর, যার যোগান মূল্য ১১০ টাকা, মেশিন হতে প্রতি বছর ৭২ টাকা করে প্রত্যাশিত আয় অর্জিত হলে মূলধনের প্রান্তিক দক্ষতা বা MEC নির্ণয় করতে বলছে। গণিত বিষয়ে গণিতের প্রশ্ন একটু বেশি থাকে। গাণিতিক সমস্যাগুলো অল্প কয়েকটা দিয়েছি। সি ইকুয়াল টু দেওয়া আছে, এত হলে ভারসাম্য ভোগ ও জাতীয় আয় স্তর নির্ণয় করো। এখানে গুণকের মান কত? প্রশ্নে দেখো। ধন্যবাদ সবাইকে।